আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা সুন্দর কেক ডেকোরেশন করে দেখাবো। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ব্যস্ততার কারণে আমি ঠিকমতো ভিডিওই আপলোড করতে পারি না। আজকে ডেকোরেশন করা এই কেকটা ছিল একটা তিন পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। আর কেকটা যে কাস্টমারটা অর্ডার করেছিল সে আমাকে বলেছিল, আপু কেকের ডিজাইনটা আপনিই সিলেক্ট করেন, কিন্তু কেকের উপরে যেন একটু চকলেট থাকে। আর টপারগুলো আমার বাচ্চা অনেক বেশি পছন্দ করে, যার কারণে আমার মাথায় একদমই আসছিল না কিভাবে আমি কেকের ডেকোরেশনটা করব। তারপর সিম্পলের ভিতরে একটা ডিজাইন করেছি। ফাইনাল লুকটা দেখে তো আমি নিজেই অনেক বেশি অবাক হয়েছি, অনেক সুন্দর লাগছিল। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি সম্পূর্ণ ভিডিওটা। ক্রিমের ভিতর অন ড্রপ পরিমাণ পিঙ্ক কালার অ্যাড করেছিলাম এবং ওইটা দিয়েই আমি সম্পূর্ণ কেকটাকে কাভার করেছি। কেকটাতে ফিনিশিং আনার পর একটা জিগজ্যাগ স্ক্রাবার দিয়ে আমি কেকের সাইড অংশটাতে একটু জিগজ্যাগ ডিজাইন করে দিয়েছি। আমার কাছে সবসময় এই কেকের সাইড অংশে জিগজ্যাগ ডিজাইন করলে অনেক বেশি সুন্দর লাগে। তো এবার কেকের উপর অংশে একটু ফিনিশিং এনে আমি প্যালেট নাইফের যেই সেটটা থাকে ওইটা থেকে দুই নাম্বার যে প্যালেট নাইফটা ওইটা দিয়ে উপরে একটু স্পাইরাল ডিজাইন করে দিলাম। এবার ওই সেম শেডের ক্রিমটা নিয়েই আমি একটা অন এম নজেলের সাহায্যে কেকের উপর অনেকগুলো ফুল তৈরি করে দিয়েছি। ফুলগুলো আমি হাতটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর তৈরি করছিলাম। কিভাবে তৈরি করেছি আপনারা দেখলেই বুঝতে পারবেন। ফুল তৈরি করার সময় হাতটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে তারপর তৈরি করবেন, ফুলটা যাতে একটু প্যাঁচানো টাইপের হয়। তো ফুলগুলো তৈরি করা শেষ। এবার ক্রিমের ভিতর আরও চার পাঁচ ড্রপ মতন আমি পিঙ্ক কালার অ্যাড করেছি। দেখুন কীরকম গাঢ় একটা কালার হয়েছে। এটা দিয়ে আমি সেম নজেলটা ব্যবহার করেই কেকের নিচের অংশে বর্ডার তৈরি করেছি। এবার যে অনেম নজেল দিয়ে ফুলগুলো তৈরি করেছিলাম ওই ফুলগুলোর মাঝখানে একটা দুইটা করে আমি সিক্স বি নজেল দিয়ে ফুল তৈরি করেছি। ফুলের সাইডে যেই ফাঁকা অংশগুলো ছিল ওইখানেই সিক্স বি নজেলের ফুলগুলো দিয়েছি। এবার আমি হোয়াইট কালার চকলেট দিয়ে কিছু টপার তৈরি করেছিলাম, ওই লাভ শেপের টপারগুলো ফুলগুলোর মাঝখানে একটা দুইটা করে বসিয়ে দিয়েছি। এই দেখুন কেকের ফাইনাল লুকটা। এই কেকটা আরও বেশি সুন্দর দেখানোর জন্য আমি কিছু golden colour sugar ball add করেছিলাম। ফুলগুলোর মাঝখানে গোল্ডেন কালার সুগার বল দেওয়ার পর কেকের লুকটা আরও বেশি সুন্দর লাগছিল। কাস্টমার আমাকে কেকের উপর যে নামটা লিখতে বলেছিল ফন্ডেন্টের উপর আমি হ্যাপি বার্থডে এবং ওই নামটা লিখে কেকের মাঝখানের ফাঁকা অংশটাতে বসিয়ে দিয়েছি। এই হলো কেকের ফাইনাল লুক। মাঝে মাঝে সিম্পলের ভিতরেও এত সুন্দর কিছু ডিজাইন থাকে যেগুলো দেখলেই মনটা ভালো হয়ে যায়। এই কেকটাও ছিল সেরকম একটা। কেকটা দেখার পর আমার অনেক বেশি ভালো লাগছিল, কাস্টমারও অনেক বেশি পছন্দ করেছিল কেকটা। সবশেষে এই কেকটা ডেকোরেশন করার পর আমি একটু ছাদে নিয়ে গেছিলাম ফটোশ্যুট করার জন্য। আমার কাছে যেই কেকগুলো অনেক বেশি ভালো লাগে দেখতে ওগুলো আমি একটু ছাদে নিয়ে যাই সুন্দরভাবে ফটো তোলার জন্য। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।